ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস উগ্রবাদী একটা সংগঠনের নেতা। এরা পরিষ্কারভাবে রাস্ট্রদ্রোহী অপরাধে অভিযুক্ত ইতিমধ্যে হয়েছে। কিছুদিন আগে চট্টগ্রামে একটি সমাবেশে তারা জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা উড়িয়েছে। সেদিনেই এই সন্ত্রাসী রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছেন এবং সেদিনেই তাকে গ্রেপ্তার করা দরকার ছিল। সেদিন তাকে গ্রেপ্তার না করে বরং এই যে মাঝখানে দেশ বিরোধী নানান চক্রান্ত ষড়যন্ত্র অব্যাহত রেখে এই দেশকে বিপদে ঠেলে দিয়েছে, এটা এই সরকারের একটা বড় ধরনের দুর্বলতা। যাই হোক, দেরিতে হলেও এই সন্ত্রাসী গোষ্ঠীর নেতা তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আমরা অবাক হয়ে দেখলাম এই চিন্ময় কৃন্ময়কে যখন গ্রেপ্তার করা হলো, তার তথাকথিত অনুসারীরা শাহবাগ অবরোধ করে আমাদের পুলিশ হেডকোয়ার্টারের সামনে গিয়ে অবস্থান নেয়, ডিবি কার্যালয়ের গিয়ে সামনে গিয়ে অবস্থান নেয়। আজকে আবার দেখলাম তারা চট্টগ্রাম আদালত পাড়ায় ব্যাপক এক হট্টগোল অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে। এবং এদের অধিকাংশ এরা হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে থেকে নয়, এরা আওয়ামী সন্ত্রাসী গোষ্ঠীর সদস্য। এরা সনাতনী ব্যানার ব্যবহার করে এই দেশকে একটা অরাজকতার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং এটি ভারতীয় পরিকল্পনায় খুব সূক্ষ্মভাবে এই কাজগুলো এরা করার চেষ্টা করছে। কিন্তু একটা বিষয় আজকে আমাদের বলতেই হচ্ছে, এই চিন্ময় কৃন্ময়কে গ্রেপ্তার করে আজকে যখন আদালতে তোলা হচ্ছে, একবারে তাকে রাজকীয় সম্মানে, মানে হুইল চেয়ারে তার হাতে ডাব দেওয়া হয়েছে, ডাবের পানি খাচ্ছেন, চুমুক মারছেন, আর তিনি হাসতে হাসতে আদালতে আসছেন। আর Bangladesh এর বয়োবৃদ্ধ আশি বছর নব্বই বছরের আলেমদের পায়ে ডান্ডা বেরি পরানো হয়েছিল, হাতে হাত করা পরিয়ে আদালতে তোলা হয়েছিল মিথ্যা বানোয়াট মামলায়। এই যে ফ্যাসিস্ট আচরণ, তখন খুনি হাসিনা এই ফ্যাসিস্ট আচরণ করেছে। আর আজকে আমাদের ছাত্র জনতার বিপ্লবী সরকারের আমলে এই খুনের দোসররা, এই সন্ত্রাসীরা রাজকীয় সম্মান পাচ্ছে। চিন্তা করে দেখুন কোন জায়গায় আমরা বসবাস করছি, যেখানে খুনিদের পায়ে ডান্ডা বেরি, হাতে হাত করা পরিয়ে এদের আদালতে তোলার কথা, সেখানে এদেরকে রাজকীয় সম্মান দেওয়া হচ্ছে। তার মানে এখানে পরিষ্কার, এই প্রশাসন বলেন, পুলিশ বলেন, এদের অধিকাংশ চেয়ারে খুনি হাসিনার দোসররা বসা, চতুর্দিকে তারাই। এরা তো দেখতে পাচ্ছে আমার ডানে বামে যারা আছে সব আমাদের। সুতরাং আমরা ডে বাই ডে আরো শক্তিশালী হচ্ছি, সাহসী হচ্ছি।
এই জন্য আওয়ামী লীগের গডফাদার, আন্ডারগ্রাউন্ডের মাফিয়া হিসেবে খ্যাত শাহজাহান খান গতকাল যখন আদালতে তাকে তোলা হলো, প্রিজন ভ্যান থেকে নামার সময় এভাবে শুভেচ্ছা জানাচ্ছেন আর হাসছেন। মনে হয় তিনি সদ্য বিদেশ সফর শেষ করে Bangladesh থেকে, মানে Bangladesh এ প্লেন থেকে নামছেন। মানে এরা যে খুনি, ডাকাত, এটা মনে হয় না তাদের কাছে। ন্যূনতম কোনো অনুশোচনা নেই। এত হাজার হাজার মানুষকে হত্যা করার পরেও রাজকীয় সম্মান দেওয়া হচ্ছে। চিন্তা করে দেখুন, এই হচ্ছে বর্তমান বাস্তবিক অবস্থা।